যে সৈয়দ তুহিন আব্দুল্লাহ আপনাদের এই যে ঘর দিছে, তারপরে এই যে গোয়াল ঘর দিয়ে দিছে, তারপরে বাছুর সহ গাভী গরু কিনে দিছে, তারপরে এই যে বাথরুম দিয়ে দিছে, তারপরে পড়ার টেবিল চেয়ার দিছে, তারপরে ওই যে কারেন্টের মিটার করে দিব বলছে। সেই সৈয়দ তুহিন আব্দুল্লাহ আজকে কুরবানির গোস্ত থেকে আপনার জন্যে এই গোস্ত পাঠাইছে। আপনি বুঝা পাইছেন তো? কারণ আমাকে সে কিন্তু জিজ্ঞাসা করবে যে আমার কালু ভাইকে কি গোস্ত বুঝাই দিছ, তখন জিজ্ঞেস করব। তো আপনি তার জন্য তো অবশ্যই দোয়া করেন, তাই না? শুধু আপনাকেই না, এই তার যে যত শ্রমিক আছে চারশো লোকের লিস্ট কইরা সবার জন্য আলাদা করে কুরবানি দিছে আজকে। ওই পোড়াবাড়িতে কুরবানি দেওয়া সবারই একইভাবে দিছে। তার যে শ্রমিকগুলো আছে, আপনার মতো যারা ভালোবাসার লোক আছে, সবার জন্যই করছে। তার মানে সে যত ব্যস্তই থাকুক, আপনাদের যাদেরকে ভালোবাসছে একবার ভালোবাসার কথা ভোলে নাই, সে মনে রাখে। এইটাই আমরা বুঝতে বুঝি যে সে ভালোবাসে দেখাই আপনাদের কথা এই সুখেও বলে নাই, দুঃখের সময় কিন্তু বলে নাই। তার জন্য অবশ্যই আমি আপনি আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাকে ন্যাক হায়াত দান করে এবং কি এরকম ভালো কাজ করার আরও তৌফিক দান করে। আমিন।